আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত Muskan cooking studio. আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের শাঁসের শরবত। বাজার প্রচুর এখন তাল পাওয়া যায়, এটা দিয়ে অনায়াসে তৈরি করতে পারবেন। ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে। এখানে আমি প্রথমে নিয়েছি তালের শাঁস, এখানে দুটা তালের শাঁস নিয়েছি, 6 পিস হয়েছে। এগুলোকে আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে। প্রথমে একটা ব্লেন্ডারে জার নিয়েছি, এগুলো প্রথমে একটু ব্লেন্ড করে নিতে হবে। একেবারে স্মুথ যে মসৃণ সেটা করার দরকার নেই, একটু শক্ত শক্ত থাকবে হালকা এরকমের করে নিব। এই যে আমার করাটা কমপ্লিট। 2 থেকে 3 বার প্রেস করলেই হবে হালকা করে। তো এ পর্যায়ে আবারও বলে নিয়ে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এ পর্যায়ে এখানে অ্যাড করব লিকুইড দুধ। দুধটা আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি। এখানে গরুর দুধ অ্যাড করছি, তো দুধ দিয়ে দিলাম। এ পর্যায়ে দুধ দেওয়ার পরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তাহলে শ্বাস এবং দুধ একসাথে একটু নেড়েচেড়ে আস্তে করে মিশিয়ে নিতে হবে। মিশানো কমপ্লিট হয়ে গেলে এ পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করব। এখানে 1 কাপের মতো পানি হবে, তো পানি দিয়ে দিলাম। এর বেশি পানি আমি এখানে অ্যাড করব না, কারণ পরবর্তীতে এখানে আমি আইস কিউব অ্যাড করব। তো পানি দিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেব চিনি। এখানে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করছি। কারো মিষ্টির পরিমাণটা বেশি হলে তাহলে পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো গোলাপ জল ফ্লেভারের জন্য। কেউ যদি ফ্লেভারটা না চান তাহলে এটা স্কিপ করতে পারেন। তো দেওয়ার পরে সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। চিনির দানাটা গুলে যাওয়া অবধি এটা নেড়েচেড়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করা কমপ্লিট হয়ে গেলে টেস্ট করে দেখব। চিনিটা পারফেক্ট ছিল, আমি এখানে আর চিনি অ্যাড করছি না। তো এ পর্যায়ে এটা সার্ভ করার পালা। এখানে আমি আইস কিউব নিয়েছি গ্লাসে, পর্যায়ে তালের শ্বাসে শরবতটা দিয়ে দিব। ঠান্ডা ঠান্ডা এই গরম কিন্তু খেতে অসাধারণ লাগে। বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারেন। সিজন ফুরিয়ে যাওয়ার আগে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আমার কাছে বেশ ভালোই লেগেছে। খুব সহজেই কিন্তু এটা তৈরি করা যায়। তৈরি হয়ে গেলে দারুণ স্বাদের তালের শ্বাসের শরবত। ঠান্ডা ঠান্ডা খেতে অসাধারণ লাগে। ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। আজকে মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।